মুসলমান জি, পাক ভারত উপমহাদেশে একটা জিকির ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ। আকবরের নামে জিকির না করলে তাকে জবো করা হতো, হত্যা করা হতো, দুনিয়া থেকে বিদায় করা হতো। এই তরিকতের সম্রাট সহস্রদ্বীপ মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি, আবুল বারাকাত বদরুদ্দিন শেখ আহমদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি। এই পাগলা জমিনে এসে দেখে মানুষ নামাজ বোঝে না, জিকির বোঝে না, দুরূদ বোঝে না, মিলাদ বোঝে না, কালেমা পড়তে জানে না, কোরআন পড়তে জানে না, টুপি পরতে পারে না। উনি সেজদায় পড়ে কয়, মালিক মালিক, আমাকে যদি সংস্কারক হিসেবে দুনিয়াতে পাঠাও, বাদশা আকবরের সঙ্গে জিহাদ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
এ বাদশা আকবরের গোলা বারুদ কামান লক্ষ লক্ষ প্রধান মানুষ আছে। ফকির মুজাদ্দেদ কয়েকজন পাগল হইয়া মুরিদ সন্তানদের নিয়ে ঘুরতেছেন। পাগলা মুজাদ্দেদ, ফকির মুজাদ্দেদ বলা হয়। মুরব্বী ডাকতে বলতেছেন, হুজুর, বাদশার সঙ্গে জিহাদ করবেন, দ্বীনে এলাহি বাদ দিয়ে দ্বীনে মুহাম্মদী প্রতিষ্ঠিত করবেন, কালেমার ঝান্ডা উড়াবেন, আপনার গোলা বারুদ কামান তো কিছুই নেই, আপনি কেমন করে আপনি ইসলাম প্রচার করবেন, কেমন করে লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহর কবর দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঝান্ডা উড়াবেন, আপনার তো গোলা বারুদ কামান নাই। আল্লাহর নবী ওলি সেজদায় পড়ে গিয়ে, মালিক মালিক রে, ক্বালু হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর পার্লামেন্টে সেজদায় পড়ে কাঁদি, মালিক মালিক গো, আমি যদি রাসূলুল্লাহর ধারক বাহক হিসাবে দুনিয়াতে আসি, আমার ওই শক্তি দাও যাতে বাদশার কবর দিয়া দ্বীনে এলাহি ধ্বংস করে দ্বীনে মুহাম্মদী প্রতিষ্ঠিত করতে পারে। আল্লাহ বলে, মুজাদ্দিদ, সব ক্ষমতা তুলে দিলাম। সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ দিকে যদি আল্লাহর ওলি পালাইতো, ইসলাম কি জিন্দা হইতো? কথা কয় না কেন? মুরিদ বলে, হুজুর, দুইটা প্যান্ডেল, একটা বাদশা আকবরের আর একটা ফকির মুজাদ্দেদের। ফকির মুজাদ্দেদের মধ্যে কিছু মুরিদের ঈমান আছে নাই। হুজুর, অত মানুষ সামনে কেমনে জিহাদ করবেন, পাগল হয়ে গেলেন নাকি? এখনো সময় আছে, পালান, বাদশার সঙ্গে জিহাদ করা যাবে না। ফকির মুজাদ্দেদ ডাক দেখায়, তোমাদের আমার প্রতি যদি বিশ্বাস না থাকে, দ্বীনের প্রতি যদি ভরসা না থাকে, এখনো সময় আছে, পালাইতে পারো। আমার দলে থেকে তোমাকে মরতে হবে না। সময় দিলাম 1 মিনিট, যারা থাকবা তারাই হবে জিহাদি সৈনিক, আর যারা পালাইয়ে যাবা এরাই হবে ধর্ম চোর আর মুনাফিক। ঠিক কিনা বাবা?
ভাইয়েরা আমার, অনেক বড় ঘটনা ছোট্ট করে দিলাম, বোঝানোর জন্য বলতেছি। তরিকা কোথা থেকে আসলো, তরিকা কারে কয়, কোন তরিকার প্রচার আমরা করি, ভালো করে শোনা বাবা। ফকির মুজাদ্দেদ ছোট্ট একটা বৃত্ত আঁকলেন, এক মুষ্টি ধুলা উঠাইয়া মুরিদের হাতে দিকে বাজার নয়, তাবর দিকে নিক্ষেপ করো। তাবর দিকে নিক্ষেপ করছি, ইতিহাস জানিস না, ইসলাম কিভাবে আসছে, কালেমা কেমন জিন্দা হয়েছে কিচ্ছু জানিস না, ঘোড়ার ডিম বড় বড় বাহাস করিস, কি বাপনা ভাবতেছিস? মানে এক মুষ্ট ধুলা বাদশাহ আকবরের তাবর দিকে নিক্ষেপ করো, সঙ্গে সঙ্গে কাল বৈশাখী জড়ো হওয়া শুরু হয়েছে। লক্ষ লক্ষ সৈন্যদের নিজের খুঁটি কান দিয়ে দুনিয়া ছাড়া করছে। ফকির মুজাদ্দেদ কালেমার ধুলা গোটায়া লা ইলাহা ইল্লাল্লাহ আকবার খালিফাতুল্লাহর কবর দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঝান্ডা তুলেছে। সুবহানাল্লাহ। বারো জেলায় সিন্নি খাইলি, মোল্লা চিনলি না। কথা কয় না গো? তোর বড় বাবার ইসলাম আনছে বাংলার জমিনে, সে বাবাদের চিনলে তোর গা জ্বলে। মুসলমান ভাইয়ারা, একটা মানুষকে ছয় জনকে বাপ না ডাকলে মুসলমান না। কি এই ভয় পাচ্ছেন নাকি? তোর হাদিস কোরআন বলবো আমি? কিসের বাবার কথা বলবো না। এক নাম্বার বাপ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সবার বাপ। যারা কথা কয় এদের তাওই হয় মনে হয়। আদম নবী সবার কি? জোরে কর। আরো বড়। দুই নাম্বার বাপ জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম। কথা কয় না গো? কয়টা হইছে বাপ? জোরে কর। তিন নাম্বার বাপ হলো জন্মদাতা বাপ। জন্মের পরে ভাষা বোঝেন না, কিছুই জানেন না। মা বলে এটা তোর বাপ, নির্দ্বিধায় মেনে নিলাম এটা আমার আব্বা। কালো ধলা লাল মুলা কানা দেখলাম না, আজীবন মানলাম এটা আমার বাপ। কয়টা বাপ? কথা কানা কেন? চার নাম্বার বাপ হলো ধার করা বাপ। চিনা নাই জানা নাই, ভাতিজা বড় হয়েছে, ভাই ভাই এটাকে কয় তোর কি চোখে পড়ে না, ভাই তুই বড় হয়েছে বিয়ে লাগবে, সারা রাত হলুদের পূজা করবে, খালি মোবাইলে খালি গল্পই করে। কথা কয় না কেন? কোথায় জানি ধরে নিয়ে গেল, বিবাহ পড়েই দিল। পীরের হাতে কদম বুসি করলে যদি জায়েজ হারাম হয়, বেদাত হয়। বিয়ের সময় মোটুক মাথায় দিয়ে কোন গণ সালাম কর, এটা দাদি শাড়ি সালাম কর, এটা তোর বুড়ো আব্বা সালাম কর, এটা তোর শাওরি সালাম কর। বেদাতি তো তোরাই আগে করছিস। কথা কয় না।
তখন তোর বেদাতি কোথায় ছিল? পায়ে হাত দিলে সালাম করলে শিরিক হয়। মোটুক পরি নতুন বসাইছি, সালাম করি বেদাত আর শিরিক করেছে। প্রোডাকশন যত দিবি সব হবে শিরিকের ফসল। ওইটা তোমার দায়িত্ব ছিল। আর অলির দরবারে যাইয়া কদম বুসি করলে তোর গা জ্বলে। কে তোরে শিখাইলে এই ওয়াজ? কার কাছ থেকে শিখলি ওয়াজ? তাহলে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল। ওই জায়গায় স্ত্রী বাড়িতে আনলাম, আনার পরে আর একটা বাপ বাড়লো, শ্বশুর বাপ। কথা কয় না কেন? এখন যদি স্ত্রী বলে, দেখো তোমার বিয়ে করতে ভালোবাসছি, ভালো কথা, সংসার করো, তোমার আব্বার আব্বা বলতে পারো, আমার বাপরে বাপ বলো, তুমি তোমার বাপরে ডাকো, বউ থাকবে? কথা কয় না কেন? যারা বলছে না ওরা থাকবে। কথা কয় না কেন? আমি তো জমির আল ছাড়তেছি, তারপরে চাষ করবো, আগে সাইজ করিনি। কথা কয় না কেন? হ্যাঁ? আর রাস্তায় যারা দাঁড়া রয়েছে খানা খাওয়ার আশায়, মাজা বেঁকা না বন্ধ দোয়া করবো না, তাড়াতাড়ি এসে ভাই। আল্লাহু আকবার। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? আরো জোরে কর। চারটা হয়েছে বাপ। মুসলমান ভাইয়ের আমার, 1 নাম্বার বাপ আদম নবী, 2 নম্বর ইব্রাহিম নবী, 3 নাম্বার জন্মদাতা বাপ, 4 নাম্বার স্ত্রীর বাপ। কথা কয় না কেন? নবীদের বিবিগণ মুমিনের মা। কথা কয় না কেন? মা আয়েশা সিদ্দিকা, মা খাদিজাতুল কুবরা, উম্মে হাফসা, সব যদি নবীদের বিবিগণ যদি মুমিনের মা হয়, হাকিকতে রাসূল বাপ হয়, শরীয়তে বলা নিষেধ আছে। কথা কয় না কেন? এই কথা কয় না কেন? 6 নাম্বার বাপ, আত্মার যিনি জন্মদান লতিফে কল, হেড অফ the department. প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফে কল, উপরে চামড়া, তার নিচে মাংস, তার নিচে হাড়, তার নিচে 70,000 নূরের পর্দা। এক পর্দায় তো অপর পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। একটা মানুষ 500 বছর বাঁচে না বাবা। এইটার মধ্যে সিরর নামে একটা জায়গা আছে, ওখানে আল্লাহ বসার একটা চেয়ার আছে। কুলুবিল মুমিনা শিল্লাহি তাআলা মাঙ্গা ভাঙ্গা তোর জমিন আসমান নেকে গুঞ্জাম তোর কুলুবে মুমিনা। আল্লাহ বলতেছেন, মসজিদ মন্দির গির্জা দুনিয়াদারি লৌহ কলম কোথাও আমি বসি না, আমি বসি মুমিনের লতিফে কালবের মধ্যে। আত্মার যিনি জাগ্রত করে দেন, আত্মার বাপ হলো আপন মুর্শিদ। জোরে বল সুবহানাল্লাহ। মানাই লাগবে তুই মুসলমান হলি। আরো বাপ আছে, বলবো আমি? পীরকে বাপ বললে যদি গুনাহ হয়, মেয়ের তিনজন সাক্ষী, ছেলের তিনজন সাক্ষী, একজন হলো উকিল বাপ। ও হো হো, বড় বাপ না হলে বিয়ে হয় না। হ্যাঁ, আরো আছে বলবো আমি। এদেশে যারা পান খায়, কি খায়?
বাবা জদ্দা আছে না নাই? ভাই, পান ছোট হয় হোক, বাবা জদ্দা ধরি দিস, সেখানে কোনো দলিল নেই, ফতোয়া নেই। কথা কয় না কেন? এতদিন জানতাম যুবক ডাইল খায়, পুরি খায়, ডেন্ডি খায়, গাঞ্জা খায়, এখন যুবক বাবা খায়। কথা কয় না কেন? বলি সারা দেশ বাবার বাবা, আমরা মুর্শিদকে বাপ বললে তোর গা জ্বলে গা। আলমডাঙ্গাতে প্রোগ্রামে গেলাম, হুজুর দলিল দিয়ে গেছে, যারা পীরকে বাপ বলে তোর বউ তালাক। আমি কই, ওর বউ আগে তালাক হইছে, যাই মাহফিল করছি, এলাকায় আর দাওয়াত দেয় না, ঢুকতে পারে না, বলে ঠিক কিনা? তরিকতের পাগলেরা এখনো দুনিয়াতে আছে। আল্লাহর ওলির ইসলাম জিন্দা রেখেছে, তার কারণে আমরা গুনাহ করার পরে এখনো জীবিত আছি। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ইসলাম জিন্দা হয়ে গেল। উনি নিয়ত করেছিল, আল্লাহ যেদিন কালেমার দ্বীনে মুহাম্মদী প্রতিষ্ঠিত হবে, মদিনায় যাইয়া তোমার রওজায় সালাম দিবার, খানায় কাবা তাওয়াফ করো। উনি বিশাল গাঁথুনি মাথায় করে রওনা দিয়েছে। পাঞ্জাব শহরের সমস্ত মানুষ গলা ব্যারিকেড দিয়েছে। হুজুর কই যান? বাদশা আকবরের ভয়ে কালেমা পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, রোজা করতে পারে নাই, আজান দিতে পারে নাই, টুপি মাথায় দিতে পারে নাই। আপনি যদি মদিনায় যান, আমাদের নিয়ে চলেন, আমরাও যেতে চাই। আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, উনি সেজদায় পড়ে কয়, মালিক, আমি তোমার জমিনে সেজদায় পড়ে কান্দি। আমি নিয়ত করেছিলাম ইসলাম জিন্দা হইলে, দ্বীনে এলাহি যদি জিন্দা হয়, দ্বীনে মোহাম্মদী প্রতিষ্ঠিত হইলে তোমার নবীর রওজার পাশে যাই সালাম দিও, খানায় কাবা তাওয়াফ করবো মালিক, তোমার বান্দারা আমারে যাইতে দেয় না গো আল্লাহ। আল্লাহ কে মুজাদ্দিদ, আর কাঁদবে না, তুই সেজদায় থাকবি, আমার মদিনার রওজা আর কাবা ভারতে যাইতে আর এক সেকেন্ড সময় লাগবে না। আল্লাহ রাসূল সোনার জবান দ্বারা বলে গেছে, নবীদের মুজিজা সেজদা মানে ওলিদের কারামতি যারা বিশ্বাস করবে না, তারা আমি নবীর উম্মত নয়। ঠিক কিনা বলো? কষ্ট পাচ্ছেন ভাই? ওয়াজ করব? ওয়াজ করব? চলবে না থামবে? চলবে না থামবে? যা কবেন থামবে, থামবে, থামি যাবো আজ। আর যদি বলেন সারা রাত বসান, সারা রাত বসাবো আজ। চলবে না থামবে? যারা কথা কয় না থামার দলের লোক। চলবে না থামবে? চলবে না থামবে? আল্লাহ কবুল করে। জোরে বলে। মিয়া জীবন ভর ওয়াজ শুনছো, এমনি বেলায়েতের ওয়াজ তো শোনো নাই, হাদিসের মধ্যে আছে, এগুলা আলেমরা বলেন। কি ওরাও জানে কিন্তু বলেন, কিন্তু বললে তো দিলের হালাত বাড়ে, রুহের খোরাক মিটে, ইমান তাজা হয়, এই ইমানের নূর পয়দা হয়। সুবহানাল্লাহ। হুজুর সেজদায় পড়ে কাঁদতেছে, মালিক আমি তো নিয়ত করেছিলাম যে দিনে মুহাম্মদী প্রতিষ্ঠিত হলে রাসূলের রওজা জিয়ারত করব, খানায় কাবা তাও। আল্লাহ কই বলল, ও মুজাদ্দিদ থামো, তুমি দিনে এলাহির কবর দিয়া দিনে মুহাম্মদী প্রতিষ্ঠিত করেছো, তোমার প্রতি আমি আল্লাহ বড় খুশি হয়ে গেছি। তুমি দেখো তোমার জন্য আমি আল্লাহ কি করি। সেজদা তুলেছেন খানায় কাবা আর মদিনাতুল মুনাওয়ারা, খানায় কাবা আর মদিনাতুল মুনাওয়ারা। খাকে তুম ইশকের বলে নেচে নেচে ভারতবর্ষে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাসমান অবস্থায় ভাসতেছে ভারতবর্ষে সিরহিন্দ সমেত নামে না, কাবারে জবাব দেয় নাম কাবা, আমার বন্ধু তাওয়াফ করবে, আমার মুজাদ্দিদ জিয়ারত করবে। খানায় কাবা ডাক দেখে, মালিক মদিনা রওজা থেকে এসেছি, মক্কাতুল মুকাররমা থেকে তোমার হুকুমে আমি এসেছি আল্লাহ, কিন্তু যে জমিনে তোমার বন্ধু সেজদা দিয়েছে, তোমার বন্ধু আদেশ না দেওয়া পর্যন্ত এই জমিনে আমি নামতে পারি না। সুবহানাল্লাহ। এই ক্ষমতা ওলিদের কে দিয়েছে? আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? মুসলমান ভাই আমার, পীর দেখেছো, পীরের মতো পীর দেখো নাই। আমরা ওই পীরের গোলামি করি না যে পীরের গায়ে বাতাস করতে হয়, গা টিপতে হয়, তেল মালিশ করতে হয়, নারী পুরুষ এক জায়গায় অবাধে বসে মেলামেশা করে, এই পীরের গোলামি করে না। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, শরীয়তের উপর রিদাবন্দি। যেখানে গেলে ঈমান চুরি হয় সেখানে যাওয়া যায় নাই, যেখানে গেলে ঈমান তাজা হয় সেখানে মুসলমানের জন্য যাওয়া হাজার বার জায়েজ আছে। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেকটা নর নারীর জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। এই কথা বল না। আপনি ইলম অর্জনের জন্য, জ্ঞান অন্বেষণের জন্য একজন জ্ঞানী দার্শনিকের কাছে যাবেন, হাজার বার জায়েজ আছে, কেউ নিষেধ করতে পারবে না। কত কথা কেন? মুসলমান, আমরা সবাই ঈমান নিয়ে কবরে যাইতে চাই, গুনাহগার। জীবনে এত গুনাহ করেছি, এত পাপ করেছি যে এই গুনাহ মাফ হবে কিনা জানি না, এই গুনাহ আমাদের অপরাধ ক্ষমা হবে কিনা জানি না। আব্দুল্লাহ ইবনে মুবারক ছাত্র মানুষ লেখাপড়া করে, কামেল বর্ষের ছাত্র, উস্তাদ মশাই বুখারী দর্স পড়াইতেছে, পাগলামি শুরু করে দিছে, পাগলের মতো নাচতেছে, কাঁদতেছে, হাসতেছে, বেঞ্চ পিটাইতেছে। শিক্ষক ডাক দিয়ে কয়, 40 বছর আমি কিতাবের দর্স দিচ্ছি, বুখারী শরীফ পড়াইতেছি, তুই পাগলামি করিস কেন? এই পাগলামি তোর আমার ভালো লাগে না। তোরে এত বুঝাইলাম, এত আঘাত করলাম, গালি দিলাম, মারলাম, পিটাইলাম, রক্তপাত ঘটাইলাম, আমি যখনই কিতাব পড়ি তুই কেন পাগলের মতো এইভাবে আচরণ করো? আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে, হুজুর, হুজুর গো, আমি নিজে পাগলামি করি না, আপনি যখন কিতাব খুলে হাদিস পড়ান গো হুজুর, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার হাদিস যে কিতাবটা যে চেয়ারের উপরে বসে পড়াইতেছে, ওই চেয়ারের উপরে আর একটা চেয়ার আমি দেখতে পাই, যে চেয়ার আমার মদিনাওয়ালা রাসূল বসে আছে। আল্লাহু আকবার গো। হুজুর, আপনার ইবারত যখন ভুল হয়, নবীর চেহারাটা কালো কুৎসিত হয়ে যায়, চেহারাটা মলিন হয়ে যায়, আমি আর ঠিক দেখতে পারি না। ইবারতটা যখন সহি হয় তখন আমার দেখতে রসুলকে ভালো লাগে। আপনি কিতাব পড়লেই আমি জায়গায় বসে মদিনার রসুল দেখতে পাই। উস্তাদ ডাক দেখে, আব্দুল্লাহ ইবনে মুবারক, 40টা বছর হাদিস পড়াইলাম, কিতাব পড়াইলাম, ছাত্রদের তালকিন দিলাম, একদিনের জন্য রসুল দেখতে পারলাম না। বলো রে বলো, কি আমল তুমি করেছো যার কারণে রসুল দেখেছো? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক থেকে, হুজুর, রাত্রে সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে যায়, আমি রাত 3টা 1 মিনিটে রহমতের ফায়েজ ধরার জন্য আরামের বিছানাটা ছেড়ে পাগলের মতো যাই নামাজ বিছাইয়া মুসাইদা করে আমার মালিককে ডাকতে থাকি, যেরকম সুবহানাল্লাহ। প্রত্যেক দিন এশার নামাজ পড়ে যখন ঘুমাইতে যায়, 501 বার দরুদ পাঠ করে রসুলের উপরে দরুদ পাঠ করতে করতে ঘুমিয়ে যায়। আমার দরুদ মদিনাওয়ালা রসুল রওজায় পড়ে শোনার কারণে মদিনাওয়ালা রসুলকে আমি দেখতে পাই। যেরকম সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলে নবী আমার জান, বলেন নবী আমার জান। নবীজির ভালোবাসায় মজবুত ঈমান, তোমার নবীজির ভালোবাসায় মজবুত ঈমান, নবী আমার জান।
আমার জান। সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, দান্দান মোবারক করলেন শহীদ উহুদের ময়দান। নবী আমার জান, বলো। নবীর কাছে গেলে পাইবা মাওলাজির সন্ধান, তোমরা নবীর কাছে গেলে পাইবা মাওলাজির সন্ধান। নবী আমার জান, বলেন নবী আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওরে ও মদিনাবাসী, তোরা বড়ই ভাগ্যবান,
তোদের মাঝে
ঘুমিয়ে আছেন দুজাহানের মহাজন। আল্লাহ জবান খুলে সাল্লাম মাওলানা ওয়ালা আলি। করে ডাকে উড়িয়া গেলেন
বিশ্ববাগীর বুলবুলি, পাষাণেতে
ঠুকছে মাথা হোসেন হারা দুলদুলি। আল্লাহ জবান খুলে সাল্লাম মাওলানা ওয়ালা
সাইয়্যিদিনা। আওয়াজ করে বলেন
আলহামদুলিল্লাহ।
ভাই, কষ্ট পাচ্ছেন না তো? ওয়াজ করব, ভালো লাগতেছে?
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
রাত যত গভীর হয় প্রভাত তত বাড়ে, বন্ধু যত কষ্ট দেয় ভালোবাসা বাড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার কোন। ভাইয়ের আমার, যত সময় মাহফিল শেষ হবে, জীবন ভর তো ঘুমাইলেনি মিয়া, এখান থেকে যাই ঘুমিয়ে সকালে আবার সূর্য দেখবেন, এমন কোন আশা আছে? আগামী দিনের আশা ভরসা কত না মধুর ছবি, উঠিয়া উঠিবে যখন আখির পাতায় রবি। বাড়ি আমার, গাড়ি আমার, বেটা আমার, সন্তান আমার, নিঃশ্বাস বন্ধ হয়ে দেখবেন কেউ কারোর না।
ঠিক কিনা? যত তাড়াতাড়ি দাফন করা যায় এই জন্য প্রচেষ্টা চালাবেন। ভাই যদি বিদেশ থাকে তাকে দেখার সুযোগ দিবে না। বেটা যদি বাইরে থাকে কয় এসে লাভ কি, দোয়া করো, দূর থেকে তোমার বাবার লাশটা গরমে রাখলে বড় কষ্ট হবে, তাড়াতাড়ি দাফন করে দেই। স্ত্রীকে বলবেন, আপনার স্বামী 50 বছর 60 বছর দাম্পত্য জীবন এক জায়গায় কাটিয়েছেন, এখান থেকে গোরস্থান অনেক দূর, আপনার ঘরের পাশেই কবরটা দেই, যাতে সকাল সন্ধ্যা তোমার স্বামীকে দুইবার দেখতে পারো। বিবি কবে খবরদার, ঘরের ভিতরে কবর, আমার ঘরের পাশে কবর দিও না, আমার বেটা বেটি দেখলে ভয় পাবে। কি বাবা বলবে জায়গায় জায়গায় কবর দিও না, আমার ছোট বেটা বেটি রাত্রে দেখলে কবর ভয় পাবে। আরে এতদিন কারে বাসায় রাখলেন, কারে খাওয়াইলেন, কারে বেটা বললেন, কারে মহব্বত করলেন, আপনি মরলে আপনার কবর দেখে আপনার সন্তান ভয় পাবে। তাহলে সারা জীবন মানুষ দেখলেন, মরার পরে ভূত পেলেন। ঠিক না? ও মুসলমান, যার মা নাই, বাবা নাই, বেটা নাই, বেটি নাই, ওই মাটির কবরে শুয়েছে, আজকের মাহফিলে দোয়া করতে আল্লাহ, আমাদের মা বাবা যারা জনম দুঃখিনী কবরে ধরা পড়ে গেল, আল্লাহ আজকের মাহফিল ওসিলায় বাপ মার কবরে তুমি নাজাত দিয়ে দাও, কবর আযাব দিও না, জোরে আমিন। জীবনে তো দোয়া করেই না, মিলাদ এসে করতে চায় না, মিলাদ তো দেশে নাই, সব জায়গায় খালি নামা মিলাদ নিয়ে মারামারি চলতেছে। হ্যাঁ, ইসলাম কাটতে কাটতে শর্টকাট বানাইছে, হাত তুলে মোনাজাত করে না, অথচ সারা রাত মোবাইলে মোনাজাত করে, খালি সাঁতার টিপে আর নামায়। এ কথা কর না কেন? এই যে বলছে সারা রাত টানে আর নামায়, টানে আর নামায়, এইটা পারে, কিন্তু আল্লাহর কাছে হাত তুলে একটা আরাধনা করবে, এখানে কই সময় নাই। কথা বলে না কেন? এ জাতি কোথায় যাবে? আবার কয় মিলাদ পড়া বেদাত, মিলাদ নাই। এই কথা যারা বলে, বলেন ওই মৌলবীকে ধরবেন, ভাইজান এই মিলাদ যদি পড়া বেদাত হয়, আমার দাদার দাদা, তার দাদা তো মিলাদ পড়ি কবরে গেছে, সব বেদাত করি জাহান্নামে গেছে, আমার দাদারে কেমনি মুসলমান বানাবে আগে বানাও। কথা বল না। মুসলমান ভাইরা, খবরদার নবীর দুশ্মনী করিস না। নবীর জীবন বৃত্তান্ত আলোচনা কর, নামটাই তো মিলাদ। কথা কয় না কেন? মসজিদে এসে মেহরাবে বইসা তুমি নিজেই তো মিলাদ পড়াবার মিলাদের বিরুদ্ধে তুমি কেমনে করতেছো? দরুদের বিরোধিতা করাবার বলে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়ে কি পড়ে না? কথা কয় না কেন? ওখানে পড়ে কিন্তু মিলাদে দরুদ পড়ে না। ঠিক কিনা বলো? কোথায় লাগাবো? সারা জায়গায় ঘা, মেডিসিন দেবো কোথায়? কথা কয় না কেন? আমরা বায়াতে রাসূল ধরেছি, মদিনাওয়ালা রাসূল চেনার জন্য যিনারা চিনাইতে পারেন, যিনারা বুঝাইতে পারেন, যিনারা রাসূল বুঝাইতে পারেন, তরিকার বুঝ দিতে পারেন, ইলমে বেলায় সিনার মধ্যে ঢুকাই দিতে পারেন, এদের কাছে যাবো, এরা আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম শিখাবে। কথা প্রেমবিহীন ইবাদত আমার আল্লাহ কবুল করে না। আপনার বিবিকে খালি গাইলেই থাকবেন, বইতেই থাকবেন, তাড়তেই থাকবেন, সংসার থাকবে না। কথা কয় না কেন? যদি একটু ভালো না বাসেন থাকবে বিবিকে খালি রাগে দেখাও, রাগে দেখাও, গালি দেখাও, তারপরে তোমার সংসার। রসুলকে খালি টানতেছেন, লাগতেছেন, বলতেছেন, বইতেছেন, টানাটানি করতেছেন, ছোট করতেছেন, খাটো করতেছেন। আবার কোন রসুলের উম্মত, নবী কোনদিন তোমার আপন হবে না। ঠিক কিনা বলো?